দাউদকান্দিতে বৃদ্ধাকে হত্যা, ৩ ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুমিল্লার দাউদকান্দিতে রাশেদা বেগম নামে এক বৃদ্ধাকে শ্বাসরোধ করে হত্যার ৩ ঘন্টার মধ্যে খুন হওয়া রাশেদা বেগমের শরীরে থাকা কানের দুল ও চেইনসহ আসামি নাসিম ওরফে নাদিমকে গ্রেপ্তার করেছে দাউদকান্দি মডেল থানা পুলিশ। পুলিশ জানায়, সোমবার বিকেলে পৌরসভার নূরপুর গ্রামের নিজ বাড়িতে খুন হন রাশেদা বেগম। সংবাদ পেয়ে দাউদকান্দি মডেল থানা পুলিশ লাশ উদ্ধার করতে গেলে ঘটনাস্থলে একজোড়া জুতা দেখতে পায়। পরে পুলিশ ওই জুতার সূত্র ধরে ৩ ঘন্টার মধ্যে হত্যার সাথে জড়িত পৌরসভার নূরপুর গ্রামের নূর আলমের পুত্র নাসিম ওরফে নাদিমকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত নাসির ওরফে নাদিমের দেয়া তথ্য মতে, উপজেলার ইলিয়টগঞ্জ বাজার থেকে খুন হওয়া রাশেদা বেগমের কানের দুল ও চেইন উদ্ধার করে পুলিশ। পুলিশ আরও জানায়, অপরাধী চুরি করার উদ্দেশ্যে ঘরে প্রবেশ করে। রাশেদা বেগমের চেইন নেয়ার সময় তাকে চিনে ফেললে নাদিম তাকে গলা টিপে হত্যা করে। দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক পিপিএম জানান, পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় ও সিনিয়র সহকারী পুলিশ সুপার দাউদকান্দি সার্কেল মহোদয়ের নেতৃত্বে আমরা হত্যাকাণ্ডের ৩ ঘন্টার মধ্যে হত্যাকারীকে গ্রেপ্তার করি ও মালামাল উদ্ধার করি। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে দাউদকান্দি মডেল থানায় নিহতের ছেলে শাহাবুদ্দিন বাদী হয়ে একজনকে আসামি করে মামলা দায়ের করেন। আটককৃত আসামিকে ১৬৪ ধারায় জবানবন্দি রেকর্ড শেষে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তথ্যচিত্রে আনিসুর রহমান খান, কুমিল্লা ক্রাইম বার্তা।